নায়। আপনার শরীরের অঙ্গ প্রত্যঙ্গরে, আপনার জিব্বারে, সমস্তরে কন্ট্রোল রাখার নাম অইয়া থাকলো আপনার রোজা, সুবে সাদিক লাগাইয়া গুরুবে আফতাব পর্যন্ত। যদি এগুলা যদি আপনে বেহুদা কারুর গিল লাগাইন, তাহলে আপনার উপাস রওয়াটা আল্লাহর কাছে কুনু গ্রহণযোগ্য নায়। 3 নম্বর গুরুর কথা, আল্লাহর নবী আলাইহিস সালামে ফরমাইন, যারা ভুকারে খানি খাওয়ায়, এরার লগে জন্নতে বার চায়। ই ব্যক্তি কুন সময় মারা যাইতো আর জন্নতর মাঝে আপনার লইয়া যাওয়া অই যাইতো গিয়া। অতএব রে ভাই, রমজান মাস অনেক গুরাবা অকল আছইন, ফকির অকল আছইন, যারা এক অক্তর খাইলে আরো অক্তর খাবার পান না, যারার কাছে ধন দৌলত টেকা পয়সা আছে, এরারে দিয়া সাহায্য করবা। জানিয়া নেও, আল্লাহর নবী আলাইহিস সালামে ফরমাইন, যারা ভুকারে খানি খাওয়াইয়া তার ভুকারে আপনার নিবারণ করে, এই ব্যক্তির লাগি আপনার জন্নতে বার চায়। এই ব্যক্তি কুন সময় মারা যাইতো আর জন্নতর মাঝে আপনার লইয়া যাওয়া অইতো। 4 নম্বর গুরুর কথা, আল্লাহর নবী আলাইহিস সালামে ফরমাইন, যারা নিরাশ্রয়, কাপড় চোপড় কুন্তা নাই, এতিম মিসকিন, এরারে কাপড় চোপড় দিয়া সাহায্য সহযোগিতা করে, অউ এই ব্যক্তির লাগিও আপনার জন্নতে ইন্তেজার করে। আল্লাহর বন্দা কুন সময় মারা যাইতো আর জন্নতর মাঝে আপনার লইয়া যাওয়া অই যাইতো। 5 নম্বর গুরুর কথা, আল্লাহর নবী আলাইহিস সালামে ফরমাইন, "ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান", যে মানষে আমার নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর উপরে সব সময় দুরূদ শরীফ পড়ে, এই মানষর লগে আপনার জন্নতে ইন্তেজার করে বার চায়, এই ব্যক্তির লগে জন্নতে বার চায়, এই ব্যক্তি কুন সময় মারা যাইতো আর আপনার জন্নতর মাঝে আপনার লইয়া যাওয়া অইতো। কও সুবহানাল্লাহ। একবার মহব্বতে দুরূদ পড়ইন, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি। তে আমরা এমন এক মকবুল মাস পাইছি, অইন্য মাসর মাঝে যদি কুনু মানষে একবার সুবহানাল্লাহ কয়, অউ একবার করি সওয়াব পাইবো। আর রমজান মাস যদি কুনু মানষে একবার সুবহানাল্লাহ কয়, অউ রমজান মাস 1000 বার কইয়া যে সওয়াব পাইতো, রমজান মাস একবার সুবহানাল্লাহ কইলে অতখান সওয়াব পাইবো। কও সুবহানাল্লাহ। চিন্তা করছইন নি, রমজানের এত মর্তবা। কারণ আল্লাহর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইন, শাবান অইলো আমার মাস, আর রমজান অইলো আল্লাহর মাস। বুলে শাবান